সম্মানিত ক্রেতা, ম্যাক্স ম্যাট্রেসে কিন্তু জেল ম্যাট্রেস চলে এসেছে মাশাআল্লাহ, খুবই ঠান্ডা কুল। যারা এই জেল ম্যাট্রেস নিতে চান মাশাআল্লাহ, এগুলো কিন্তু চায়না থেকে সরাসরি আমদানিকৃত জেল ম্যাট্রেস। আমরা প্রথমে যে কোনো প্রোডাক্টের স্যাম্পল আনি, এরপরে সেটা নিয়ে অ্যানালাইসিস করি, তারপরে আমরা হচ্ছে কাস্টমারদেরকে ব্যবহার করার জন্য আমরা প্রোডাকশনে চলে যাই ইনশাল্লাহ। তো এটা হচ্ছে জেল ম্যাট্রেস, একেবারেই নতুন এবং ম্যাক্স ম্যাট্রেসেই সর্বপ্রথম বাংলাদেশে আমরাই নিয়ে আসছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আমরা সচরাচর দেখে থাকি চায়নায় লেটেক্স ফোম ডিজাইন করা, যেটা মাশাআল্লাহ খুব সুন্দর, একদম স্মুথ, ঠান্ডা, যেটা গাছের কষ থেকে একদম ন্যাচারাল প্রাকৃতিকভাবে তৈরি হয়ে থাকে, অর্গানিক, সেই প্রোডাক্টটা কিন্তু এই যে লেটেক্স ফোম। তো যাদের এই ধরনের ম্যাট্রেস দরকার খুব দ্রুত ম্যাক্স ম্যাট্রেসে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু সব ধরনের ম্যাট্রেস আপনাদেরকে প্রোভাইড করে থাকি, কিন্তু এর আগে আমরা কিন্তু প্রত্যেকটা স্যাম্পল আগে কিউসি করে তারপরে কাস্টমার হাতে তুলে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।